আসসালামু আলাইকুম। আমি আমার একটা মামলা কোর্টের মামলার দায়ভার জুয়েল স্যারকে দেওয়া হয়।
এরপর প্রস্তুত থাকবেন উপজেলা ভূমি অফিস।
জুয়েল স্যার আমাকে চার্জশিটের কথা বলে আমাকে থানায় ডাকে, ডেকে আমার কাছে 4000 টাকা সে দাবি করে। আমি তাকে 3500 টাকা দুই দফায় দিই। দেওয়ার পরে তার কাছে আমি একটা চার্জশিটের কপি চাই, সে আমাকে একটা চার্জশিটের কপি দেয়। আমি কপিটা নিয়ে কোর্টে যেয়ে উকিলের সাথে পরামর্শ করে বুঝি, আমি যে চার্জশিটে ওনাকে সাক্ষী দিছি চারজন, তাদের মধ্যে দুইজন আমাদের সাক্ষী দিছে আর দুইজনকে আমার মামলা দুর্বল করার জন্য আসামি পক্ষের দুইজনকে সাক্ষী দিছে। আমি আসামি পক্ষের দুইজনকে আমি জিজ্ঞাসাবাদ ফোনে জিজ্ঞাসা করি, বলে আপনাকে কি জিজ্ঞাসা করছে জুয়েল স্যার, আপনারা কি এই মামলার সাক্ষী আছেন? বলে না, আমরা জানি না। বলে আপনি কে, আপনি আমাদের সাথে পরিচয় হতে কোর্টে সমিতি অফিসে আসেন। আমি সমিতি অফিসে যেয়ে দেখি আসামিরা আর ওই সাক্ষী দুইজনের সাথে আসামিরা কথা বলতেছে। এখন আমি বুঝতে পারি ওরা আসামিদের স্টাফ।
আমরা আপনার অভিযোগটা পুরোটা আমরা বুঝতে পারছি, এখানে বুঝতে পারছি। এটা আমার মনে হয় এখানে তো হুট করে সমাধান করা যাবে না। এসপি সাহেব এখানে আছেন, এসপি সাহেব নিজেই বলো বলো।
আসসালামু আলাইকুম স্যার, আমি পিএসআই মোহাম্মদ জুয়েল চৌধুরী, লালমনিরহাট সদর থানা স্যার। লালমনিরহাট সদর থানার মামলা নম্বর হচ্ছে স্যার 36, তারিখ 19 ডিসেম্বর 2024। মামলাটা রুজু হওয়ার পর তদন্ত ভার আমার উপর পড়ে স্যার। আর আমি স্যার ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে ঘটনাস্থল হচ্ছে স্যার এই যে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পাশে স্যার, অর্থাৎ আমাদের জিআরও কোর্টের সামনে।
খুব সংক্ষেপে বলো, খুব সংক্ষেপে।
এবং
সংক্ষেপে বলো, তুমি কি চার্জশিট দিছো?
জি স্যার, জি স্যার, সাক্ষী দিছি স্যার।
সাক্ষী নিছো? কয়জনের সাক্ষী?
প্রথমে দুইজন সাক্ষী দিছি, তারপরে বাকি দুইজন যে ছিল, একজন হচ্ছে কোর্টের পিপি এবং আরেকজন হচ্ছে এপিপি। পরবর্তীতে আমি তাদেরকে জিজ্ঞেস করি যে সাক্ষী দেওয়ার জন্য অনুরোধ করি।
না, বাদীর মানে তো সাক্ষীকে নাওনি কেন?
পরবর্তীতে তারা
বাদীর মানে তো সাক্ষীকে
স্যার বাদীর মানিত সাক্ষী নিছি স্যার। প্রথম দুইজন বাদীর মানিত সাক্ষী, দ্বিতীয় দুইজনকে আমি জিজ্ঞেস করছি যে আপনারা সাক্ষী দেন তাহলে, কিন্তু অস্বীকৃতি জানায় স্যার। পরবর্তীতে আমি ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে যে মানে প্রত্যক্ষদর্শী এবং নিরপেক্ষ যে সাক্ষীগুলো ছিল স্যার, আমি তাদের জবানবন্দি নেই স্যার 161 ধারা অনুসারে স্যার।
কোনো আসামি কি বাদ দিছো?
না স্যার, কোনো আসামি আমি বাদ দিই নাই, মানে পাঁচটা আসামি, ছয়টা আসামি ছিল স্যার। ছয়টা আসামির বিরুদ্ধে যে যে ধারা প্রযোজ্য স্যার, আমি সেই ধারায় চার্জশিট দিয়ে দিছি স্যার।
ঘটনা সত্যি হলে চার্জশিট দিয়ে দিলে বাদী সংক্ষুব্ধ হবে কেন?
সেটাই স্যার,
যদি ঘটনা সত্যি হয় তুমি চার্জশিট দাও, সেক্ষেত্রে তো সাক্ষী নিয়ে সাক্ষী তো সবাই দিবে না, বাদীর মানে তো সাক্ষী সবাই তো দেবে না, তো সেই ক্ষেত্রে বাদী নাখোশ কেন?
আমি চার্জশিট দিয়ে দিছি স্যার। জি স্যার,
আমার কথা হচ্ছে এটা।
সেটা এখন বাদী বলুক স্যার।
তাহলে মূল কালপ্রিটকে যদি আড়াল করেন তাহলে তো বাদী নাখোশ থাকবেই।
না স্যার, না স্যার, পাঁচজন ছয়জনকে চার্জশিট দিছি স্যার আমি।
ও সবার বিরুদ্ধে হয়েছে, তাহলে নাখোশ।
আমার মনে হয় কি যে আমরা এটা এই যে এই মামলাটা বিচারাধীন আছে, তো বিচারাধীন মামলা যেহেতু আমরা, আমার মনে হয় এই পর্যায়ে আমাদের এখান থেকে আমরা কিছু আর মন্তব্য না করি। তো এইটা বিচার শেষ হলে নিশ্চয় যদি কোনো আপত্তি থাকে, আপনার যদি কোনো ইয়ে থাকে, নারাজি থাকে, সেই সময় আপনি আদালতে এটা উপস্থাপন করতে পারবেন।
সিজেএম কোর্টে দাখিল করেছেন না নারী শিশুতে? এটা সিজেএম কোর্টে না নারী শিশুতে দিয়েছেন?
এটা আদার হেডের মামলা মনে হয়,
স্যার।
এটা আমলি আদালত দিচ্ছি স্যার, আমলি আদালত।
আমলি আদালত। আচ্ছা
নারী শিশু না, আদার হেডের মামলা।
আদালত সেকশন।
আচ্ছা, ঠিক আছে।
স্যার আমি একটু বলি স্যার, এইটা যদি এরকম হয় যে সে সংক্ষুব্ধ, সে স্যার এই চার্জশিট গ্রহণের সময় নারাজি দিয়ে পিবিআই অথবা অন্য সংস্থা দিয়ে তদন্ত করাই নেবে স্যার। এটা স্যার।
তা আপনি, আপনার অসুবিধা কোথায়?
আমার দুইজন সাক্ষী পরিবর্তন করে উনি আসামি পক্ষের দুইজনকে সাক্ষী বানাইছে, মানে আসামির স্টাফদেরকে সাক্ষী বানাইছে।
মানে আপনার মানিত সাক্ষীকে উনি জিজ্ঞাসাবাদ করেননি।
না না, ওদের সঙ্গে আর দেখাই করেনি, আমি ওদের ফোন নাম্বার সংগ্রহ করে দিছি।
আচ্ছা যাই হোক, কিন্তু আসামি যারাকে করেছেন তারাকে তো উনি তাদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছেন, তাহলে একটু অপেক্ষা করেন।
জি,
আর যদি আপনার এতেও নারাজি থাকে, আপনি নারাজি কোর্টে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনার আইনজীবীকে
যে দুইজন সাক্ষী দিয়েছে ওই দুজনকে তো আমি চিনি না, ওই দুজন পঞ্চগড় বাড়ি, ওই দুজনকে আমি চিনি না।
আপনি ওই কথাটা বলেই কোর্টে একটা প্রেয়ার দেন, কোর্টে একটা আবেদন করেন, ঠিক আছে?
কোর্টে বলতে পারবেন,
আপনার উকিল সাহেবকে বলেন যে এই মর্মে কোর্টে আবেদন করতে,
এটা কোর্টে বলতে পারবেন।
স্যার আমরা গরিব মানুষ, আমরা নারাজি করতে গেলে তো কোটি টাকা লাগবে স্যার।
কোর্ট সম্মুখে সাক্ষী নিতে পারবেন। হ্যাঁ
আমরা গরিব মানুষ, নারাজি করতে গেলে তো কোটি টাকা ছাড়া নারাজি হবে না স্যার।
হ্যাঁ, কোর্টে যাতে টাকা না লাগে সে ব্যবস্থা আমাকে করতেই হবে। আর এখানে কে আছেন? ডিডি, আমাদের ডিডি এসিসির, হ্যাঁ যাবেন আপনি, আপনি লার্নেড জাজ সাহেবকে বলবেন, সিজেএম সাহেবকে বলবেন, ঠিক আছে, আমার কথা বলবেন, হ্যাঁ ঠিক আছে। এই মামলার পার্টিকুলার্স নিয়ে নেন।
ঘুমিয়ে।